স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দেব, উন্নয়নের নামে টাকা চুরি হয়ে গেছে অভিযোগ রুহুল কবির রিজভীর। জানিয়ে দেব, আজ দেশের মানুষ শান্তিতে নেই বলছে আব্দুস সালাম। এছাড়া রয়েছে ষড়যন্ত্রকারীরা দেশকে পাকিস্তানি রাষ্ট্র বানাতে চায় অভিযোগ বাহাউদ্দিন নাসিমের। জানিয়ে দেব, উপজেলা পরিষদ নির্বাচন ভোটার উপস্থিতি নিয়ে অস্বস্তিতে রয়েছে আওয়ামী লীগ। সর্বশেষ জানিয়ে দেব, কোনো অপরাধী পার পাবে না শেখ হাসিনার আমলে, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। উন্নয়নের নামে টাকা চুরি হয়ে গেছে অভিযোগ রুহুল কবির রিজভীর। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, ঘূর্ণিঝড়ের কারণে ঢাকায় প্রায় 17 থেকে 18 ঘন্টা বৃষ্টি হয়েছে। বহু জায়গায় প্রায় 15 থেকে 16 ঘন্টার মতো বিদ্যুৎ নেই। আমাদের যে মেট্রো রেল করা হয়েছে সেখানে বিদ্যুৎ 10 মিনিট পর পর আসে আর যায়। উন্নয়ন এত টেকসই হয়নি। উন্নয়নের নামে যে টাকা, অনেক টাকা চুরি হয়ে গেছে, এটা এই সরকারের মধ্য দিয়েই প্রমাণিত। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে জাতীয়তাবাদী প্রকাশনা বিষয়ক পরিষদের উদ্যোগে জিয়াউর রহমান অনন্য রাষ্ট্রনায়ক গ্রন্থের প্রকাশনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। রিজভী বলেন, সাবেক সেনাপ্রধান জেনারেল অবসর আজিজ আহমেদ ও পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের মতো অনেক রূপকথার কাহিনী সরকারের কাছে আছে। দেশ থেকে লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাচ্ছে, লুট হচ্ছে, ব্যাংক শূন্য হচ্ছে, রাজকোষ শূন্য হচ্ছে। আমরা তো শুধু দুজনের কথা শুনেছি, সাবেক সেনাপ্রধান ও পুলিশ প্রধান। তাদের যে রূপকথার কাহিনী শুনেছি, এরকম আরও সরকারকে নানাভাবে সাহায্য করছে, গুম, খুন, অন্যায় অত্যাচার ও নানা অত্যাচারে লিপ্ত ছিলেন। আমরা তো তাদের কাহিনী জানি না। আমরা না জানলেও কথাগুলো মানুষের কাছে আছে। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরীর সভাপতিত্বে এবং সাবেক ছাত্রনেতা ডক্টর তৌহিদুর রহমান আউয়ালের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর শরাফত আলী সপু, নির্বাহী কমিটির সদস্য আমিনুল ইসলাম, তাঁতি দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, মৎস্যজীবী দলের সদস্য আব্দুর রহিম, ডিইউজের সহসভাপতি রাশেদুল হক প্রমুখ। দেশের মানুষ আজ শান্তিতে নেই বলছে আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, দেশের মানুষ আজ শান্তিতে নেই। এই সরকার জনগণের ভোটাধিকার, বাকস্বাধীনতা ও গণতন্ত্র কেড়ে নিয়েছে। রাষ্ট্রীয় সম্পদ লুট করে দেশের অর্থনীতিকে ফোকলা বানিয়ে দিয়েছে। অতিষ্ঠ জনগণ আজ বিএনপিকে অচলাবস্থা মনে করছে। মঙ্গলবার বিকেলে রাজধানীর নয়াপল্টনে ভাসানী মিলনায়তনে মহানগর দক্ষিণ বিএনপি থানা ও ওয়ার্ড নেতাদের সঙ্গে ধারাবাহিক মতবিনিময় সভায় এসব কথা বলেন। আব্দুস সালাম বলেন, দেশে কোটি কোটি মানুষ তাদের দিকে তাকিয়ে আছে, তাই দলকে আরও সুসংগঠিত করে দেশবাসীর আশার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে হবে। বিএনপির আন্দোলনে পরাজিত হয়নি দাবি করে আব্দুস সালাম বলেন, পরাজিত হয়েছে সরকার, তাই রাতের আধারে ভোট চুরি করে ডামি নির্বাচন দিয়ে জোর করে ক্ষমতায় এসেছে। আওয়ামী লীগের কোনো নৈতিকতা নেই, জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নেই, কিন্তু গণতান্ত্রিক দল হিসেবে জনগণের কাছে আমাদের দায়বদ্ধতা রয়েছে, তাই সংগঠনকে ইস্পাতের ন্যায় শক্তিশালী করতে হবে। এ সময় উপস্থিত ছিলেন ঢাকা মহানগর দক্ষিণ যুগ্ম আহ্বায়ক ইউনুস মৃধা, আব্দুস সাত্তার, দপ্তরের দায়িত্বপ্রাপ্ত থাকা সাইদুর রহমান মিন্টু, গোলাম হোসেন প্রমুখ। ষড়যন্ত্রকারীরা দেশকে পাকিস্তানি রাষ্ট্র বানাতে চায়, অভিযোগ বাহাউদ্দিন নাসিমের। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বলেছেন, দেশীয় ও আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা Bangladesh কে পাকিস্তানি ও জঙ্গিবাদী রাষ্ট্র বানানোর গভীর ষড়যন্ত্রে লিপ্ত। মঙ্গলবার 28 মে বিকেলে নড়াইল ভিক্টোরিয়া কলেজের সুলতান মঞ্চে জেলা যুবলীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সম্মেলনের উদ্বোধন করেন আওয়ামী যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ। বাহাউদ্দিন নাসিম বলেন, ষড়যন্ত্রকারীরা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিভাবে শেখ হাসিনা ও Bangladesh এর ক্ষতি করা যায় সবাইকে সজাগ থাকতে হবে। দেশ ও স্বাধীনতা বিরোধীরা যেন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। নড়াইলের জেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক ফরহাদ হোসেনের সভাপতিত্বে সম্মেলনে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, যুব ও ক্রীড়া বিষয়ক সম্পাদক হুইপ মাশরাফি বিন মর্তুজা MP, যুবলীগের সাধারণ সম্পাদক মইনুল হোসেন খান নিখিল MP এবং BM Kabirul Islam, জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান সুভাষ ঘোষ, সাধারণ সম্পাদক নিজামুদ্দিন খান নীলু প্রমুখ বক্তব্য রাখেন। হুইপ মাশরাফি বিন মুর্তজা বলেন, আমার এই জায়গায় আসার জন্য যার একমাত্র অবদান তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমি প্রধানমন্ত্রীর কাছে কৃতজ্ঞ, তিনি নড়াইলবাসীর জন্য কাজ করার সুযোগ করে দিয়েছেন। সম্মেলনে উদ্বোধনী অনুষ্ঠানে যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেন, যুবলীগ হবে মানবিক, যারা যুব কল্যাণে মানুষের কল্যাণে কাজ করবে, মানুষের বিপদে পাশে থাকবে। কোনো সন্ত্রাসী, মাদকসেবী বা টেন্ডারবাজি যুবলীগ করতে পারে না। বিগত সময়ে আমরা যারা আন্দোলনের রাজপথে সংগ্রামে ভূমিকা রাখতে পারবে তাদের ব্যক্তিকেই আমরা যুবলীগের কমিটি গঠন করব। এদিকে ভোটার উপস্থিতি নিয়ে অস্বস্তিতে আছে আওয়ামী লীগ। উপজেলা পরিষদ নির্বাচনকে অংশগ্রহণমূলক ও প্রতিদ্বন্দ্বিতামূলক করতে দলীয় প্রতীক নৌকা রাখেনি আওয়ামী লীগ। বিএনপিবিহীন নির্বাচনে ভোটার উপস্থিতি মাথায় রেখে দলীয় প্রার্থিতা উন্মুক্ত রাখা হয়, কিন্তু প্রথম দুই ধাপে ভোটার উপস্থিতি আশানুরূপ না হওয়ায় এরকম অস্বস্তিতে পড়েছে ক্ষমতাসীনরা। এমন পরিস্থিতিতে আজ অনুষ্ঠেয় তৃতীয় ধাপের নির্বাচনে উল্লেখযোগ্য সংখ্যক ভোটার যাতে ভোটকেন্দ্রে উপস্থিত হন সেই লক্ষ্যে প্রয়োজনীয় সব পদক্ষেপ নিয়েছে দলটির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা। এদিকে তৃতীয় নির্বাচনে দলীয় সংসদ সদস্যদের প্রভাব বিস্তার, নিজেদের মধ্যে সংঘাত, সহিংসতার ঘটনা রোধ করতেও আজ নির্বাচন পর্যবেক্ষণ করবেন তারা। দলের কেউ কেউ নির্বাচনের প্রভাব বিস্তারের চেষ্টা করলেই সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। তবে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও পাট বস্ত্রমন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক যুগান্তরকে বলেছেন, প্রথম দুই ধাপে ভোটার উপস্থিতি অনেক ভালো ছিল। আশা করছি তৃতীয় ধাপের নির্বাচন সেই সংখ্যা আরও বৃদ্ধি পাবে। ভোটাররা কেন্দ্রে যাবেন এবং নিজেদের ভোট প্রয়োগ করবেন। তিনি আরও বলেন, কৌশলগত কারণে আবার উপজেলা পরিষদ নির্বাচনে দলীয় প্রতীক দেওয়া হয়নি। প্রতীক না থাকায় নির্বাচনের প্রার্থীর সংখ্যা অনেক বেশি।
ফলে নির্বাচনটা প্রতিদ্বন্দ্বিতামূলক হচ্ছে। মনে রাখতে হবে, আওয়ামী লীগের সর্বস্তরের নেতাকর্মীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। কাজেই নির্বাচনে দলের একাধিক প্রার্থী প্রতিযোগিতা করলে দলের অভ্যন্তরে বিবাদ বিভাজন সৃষ্টির সুযোগ নেই। তবুও নির্বাচন যেন বিশৃঙ্খলায় জড়িয়ে না পড়েন সেই বিষয়গুলো দলের দায়িত্বপ্রাপ্ত নির্বাচন পর্যবেক্ষক করবেন। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আফজাল হোসেন যুগান্তরকে বলেন, তৃতীয় ধাপের নির্বাচন অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে। প্রথম দুই ধাপের চেয়ে ভোটার উপস্থিতিও বৃদ্ধি পাবে। সাধারণ ভোটাররা স্বাধীনভাবে নিজেদের দলের প্রতীক এবং পছন্দের প্রার্থীদের ভোট দিতে পারবেন। এছাড়া কিভাবে ভোটার উপস্থিতি বৃদ্ধি করা যায় তা নিয়ে কাজ করা হচ্ছে। ৮ই মে প্রথম ধাপের ভোট গ্রহণের মধ্য দিয়ে শুরু হয় উপজেলা পরিষদ নির্বাচন। প্রথম ধাপের নির্বাচনে ভোট কারচুপি, কেন্দ্র দখল, ফলাফল ঘোষণা সহ নানা অনিয়মের প্রশ্ন তোলে পরাজিত প্রার্থীরা। নির্বাচনের আগে ও অনেক স্থানে সংঘাত সহিংসতার ঘটনা ঘটে। ২১শে মে দ্বিতীয় ধাপের ভোটের মাঠে একই চিত্র দেখা যায়। বৃদ্ধি পায় সহিংসতা ও হতাহতের ঘটনা। কেন্দ্র দখল, প্রভাব বিস্তার সহ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ ওঠে অনেক সংসদ সদস্যের বিরুদ্ধে। এমন পরিস্থিতির মধ্যে বুধবার সারা দেশে ৮৭ উপজেলায় তৃতীয় ধাপের ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। ঘূর্ণিঝড় রিমালের কারণে দ্বিতীয় ধাপের ২২ উপজেলায় ভোটগ্রহণ স্থগিত করা হয়েছে। তৃতীয় ধাপের নির্বাচনেও সংঘাত সহিংসতার শঙ্কা করা হচ্ছে। কোনো অপরাধী পার পাবে না শেখ হাসিনার আমলে, হুঁশিয়ারি ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, তদন্ত হচ্ছে মানে মামলা হলে বিচারের মুখোমুখি হতে হবে। কোনো অপরাধী শাস্তি ছাড়া ছাড় পাবে না শেখ হাসিনার আমলে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ যদি অপরাধী হন তার বিরুদ্ধে তদন্ত করতে পারবেন দুদক। অপরাধী হলে অপরাধের শাস্তি পেতেই হবে, তিনি যেই হোক। মঙ্গলবার দুপুরে রাজধানীর ধানমন্ডিতে আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে সংবাদ সম্মেলনে সাবেক সেনাপ্রধান মেজর অবসর আজিজ আহমেদ ও পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ইস্যুতে এক প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আজিজ বেনজির ইস্যুতে সরকার বিব্রত নয়, কারণ সরকারের বিচার করার সৎসাহস আছে। সরকার তাদের অপরাধের স্বীকার করে পার পেয়ে যাওয়ার সুযোগ নেই। দুর্নীতির ব্যাপারে সরকার প্রধান আপোষহীন। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা বিশ্বের একজন সৎ প্রধানমন্ত্রী হিসেবে পরিচিত। বাংলাদেশের জনপ্রিয়তার মূল্যে তার সততা ও পরিশ্রম। সরকার দুর্নীতির বিরুদ্ধে সবসময় ব্যবস্থা নিতে প্রস্তুত রয়েছে।